টানা ভারী বর্ষণে রাঙামাটিতে পাহাড় ধসের আশঙ্কায় স্থানীয়দের সরিয়ে নিতে কাজ করছে জেলা প্রশাসন। জনসচেতনতায় বিভিন্ন এলাকায় মাইকিংও করা হচ্ছে। দুর্যোগ মোকাবেলায় পৌরসভা সহ বিভিন্ন উপজেলায় 250-রও বেশি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। প্রিয় দর্শক, মনসুর আহমেদের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন আফরোজা হাসির রিপোর্টটি।
টানা ভারী বর্ষণে বিপর্যস্ত পার্বত্য অঞ্চল, নিম্নাঞ্চল প্লাবিত এবং মাটি নরম হওয়ায় দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। এতে আতঙ্কে রয়েছে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারী বাসিন্দারা।
পাহাড়ের সাইডে সাইডে বাসা, পাহাড় কাইটা ঘর করছে, ওখানে ঝুঁকিপূর্ণ বেশি। আর।
যেহেতু ভারী বৃষ্টি, এখানে মাটিগুলো বালু মাটি, সেক্ষেত্রে ভূমিধসের কিছু আশঙ্কা থেকে যায়।
আশ্রয় কেন্দ্র যাবো আর কি, আর কিছু তো করার নেই।
প্রাণহানি ও ক্ষয়ক্ষতি কমাতে জনগণকে নিরাপদ আশ্রয়ে যেতে মাইকিং করছে প্রশাসন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
যারা পাহাড়ের তলদেশে এবং বিভিন্ন ঝুঁকিপূর্ণ স্থানে অবস্থান করছেন, আপনাদের নির্দিষ্ট আশ্রয়কেন্দ্র তথা বিএডিসি ভবনে অতি শীঘ্রই আশ্রয় গ্রহণ করার নির্দেশ দেওয়া গেল।
ঝুঁকিপূর্ণ অবস্থানে যারা আছে তারা সহজে আশ্রয়কেন্দ্রে মুভ করে এবং ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে আমরা অলরেডি মাইকিং কার্যক্রম চলমান রেখেছি।
যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় অবস্থান করছেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য জেলা প্রশাসকের রেস্কিউ টিম সবসময় প্রস্তুত থাকবে।
পৌরসভাসহ ১০টি উপজেলায় ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করার পাশাপাশি গঠন করা হয়েছে সমন্বিত টিম।
তাদের সাথে অনেকটা ঝগড়া করতে হয় যে আপনি কেন যাবেন না, চলেন, আসতে চায় না মানুষ, তাদেরকে অনেকটা জোর করেই তাদের নিয়ে আসতে হয়। আবার নিয়ে আসলে আবার পানি অনেকে অনেক সময় চলে যায়, মানে একটা অনেক বড় একটা কর্মযজ্ঞ। তো সেটা আমরা সেই বিষয়ে আমরা সবাই সচেষ্ট থাকবো। পাশাপাশি আমরা একেবারে পূর্ণ প্রস্তুতি আমাদের আছে, কোথাও কোনো যদি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেন দ্রুত আমরা সেটিকে অ্যাড্রেস করতে পারি।
জেলায় পাহাড় ধসে ২০১৭ সালে ১২০ ও ২০১৮ সালে প্রাণহানি হয় ১১ জনের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.